বন্ধুরা সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা আজকে বাড়িতে কী রান্না হচ্ছে দেখো, এই দেখো পটলটাকে ভাজছি, পটলটা দিয়ে মাছের ঝোল করব, বাটা মাছের ঝোল। আর এই দেখো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর মাছ ভেজেছি, তো মাছটা দেখে নাও। এইদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, বাটা মাছ। আর কি রান্না করেছি আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আর করেছি দেখো ঢ্যাঁড়সের সর্ষে বাটা, এই যে দেখো ঢ্যাঁড়সের সর্ষে বাটা করেছি। আর মাছের ঝোলটা এখন করব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে মাছের ঝোলটা করছি, একটু তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা এদিকে মাছের ঝোলের আলু কেটে রেখেছি। আর এইদিকে দেখো এই মাছের ঝোলের আলুটা ছাড়বো বলে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো তেলটা একটু তেতে আসুক, তারপরে দিয়ে দেবো। তো তেলটা তেতে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দেবো। তো আলুটাকে ভেজে নিই চলো বন্ধুরা, তারপরে আসছি তোমাদের সাথে। বন্ধুরা দেখো পেঁয়াজটাকে কুচি নিয়েছি দিব বলে, তো আলুগুলো ভাজা হয়ে গেছে। চলো তোমরা দেখো, এই দেখো আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে দিয়ে দেবো। দেখো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর এখানে মশলা বাটা হয়ে গেছে, তো পেঁয়াজটা একটু ভেজে আসুক। এই দেখো মশলা বাটা হয়ে গেছে, আদা জিরা রসুন লঙ্কা বাটা হয়ে গেছে। তো একটু এটাকে ভেজে নিই, তারপরে দিয়ে দেব মশলাটা। বন্ধুরা দেখো একটা টমেটো কুচিয়ে নিয়েছি এখানে। আর এই যে পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে গেছিলো তাই মশলাগুলোকে দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আমি তরকারিটা যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সাথে থাকো দেখতে থাকো। চলো এটা ভালো করে কষা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো এটা ভালোভাবে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখছো তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে একটু আমি জল দিয়ে দেবো, একটু হালকা মতন একটু জল দেবো, হালকা মতন জল দেবো। আর পটলটা আছে, পটলটা দিতে হবে। দেখো হালকা মতন জল দিয়ে দিলাম। হালকা মতন জল দিয়ে দিলাম। এবার পটলটা যে ছিল পটলটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো পটলটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটাকে আর একটু কষবো পটলটা দিয়ে, মানে জলটা যতক্ষণ না শুকিয়ে শুকিয়ে তেল বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে ভালো মতো কষতে হবে। চলো বন্ধুরা এটাকে কষে নিই। আর পটলটা যেহেতু আগে ভেজে নিয়েছি, পটলটা সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে।
দেখো জলটা শুকিয়ে এসছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো তোমরা যেমন ঝোল খাবে তেমন জল দেবে। তো আমাদের বাড়িতে একটু সবাই বেশি ঝোল খায়, তাই একটু জল দিতে হচ্ছে বেশি করে। দেখো জল দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এটা ফুটে আসুক, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে গেছে। তো এবার আমি মাছগুলোকে দিয়ে দেব, মাছগুলোকে দিয়ে দেবো। তো এই যে দেখো মাছ আমি ভেজে রেখেছি, এবার দিয়ে দেব। তো মাছ দিয়ে দিলাম বন্ধুরা, দেখো মাছ দিয়ে দিচ্ছি। আর দুটো মাছ উঠিয়ে রাখলাম আমার ছেলের জন্য। তো হয়ে যাক, তারপর নামিয়ে নেব। তো দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। আর আর কি করেছি দেখিয়ে দিই। আর এই যে দেখো ঢ্যাঁড়সের চচ্চড়ি, আজকে এই দুটোই করলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা।